একটা মানুষ বারবার তোমার মাথায় আসছে, তুমি চাইছো না, তুমি চাইছো না তাকে মনে করতে, তুমি চাইছো না তাকে নিয়ে ভাবতে, কিন্তু তুমি যত না চাইছো, যত তাকে ভুলতে চাইছো, তারপরেও বন্ধু সেই মানুষটা তোমার মাথায় কিভাবে যে আসছে, কিভাবে যে তুমি তাকে ভুলতে পারছো না, কেন তোমার দিন রাত তার কথা তোমার মাথায় চলতে থাকছে, এগুলো বন্ধু কাকতালীয় নয়। যদি একবার দুবার আসে সেটা কোনো ম্যাটার না, কিন্তু বারবার যখন একটি মানুষের খেয়াল তোমার মাথায় আসতে থাকে, তুমি না চাইতেও, তার সাথে কোনো কমিউনিকেশন নেই তারপরেও, তাহলে বন্ধু এগুলো কিছু ব্রহ্মাণ্ডের কিছু ইশারা যে সেই মানুষটার সাথে তোমার কোনো না কোনো বন্ডিং, কোনো না কোনো কিছু রয়েছে। তো আজকে সেই ব্যাপারেই তোমাদের ভিডিওতে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। একটা মানুষ যখন, যে মানুষটাকে তুমি হয়তো চাইছো না, যে মানুষটার কথা তুমি মনে করতে চাইছো না, যে মানুষটার কথা তোমার মাথায় আসতে তুমি বিভিন্নভাবে অস্থিরতা ফিল করো, সেই মানুষটি বারবার তুমি না চাওয়া সত্ত্বেও তোমার মাথার মধ্যে আসতে থাকে, তুমি তাকে নিয়ে ভাবতে থাকো। কিন্তু কেন বন্ধু? দেখো, আমাদের এই ব্রহ্মাণ্ড, আমাদের ব্রহ্মাণ্ডের মধ্যে যা কিছু আছে তোমরা জানো যে সবই হচ্ছে এনার্জি। এই এনার্জি, এই ভাইব্রেশন, এগুলোই আমরা ক্রিয়েট করি। তো যখন একটি মানুষ তোমার খেয়ালে দিন রাত আসতে থাকে, তখন বন্ধু তুমি মনে করবে সেই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে কিছু না কিছু ভাবছে, তোমাকে নিয়ে সে চিন্তা করছে, তোমাকে সে নিয়ে এতটাই গভীরভাবে সে ভাবাচ্ছন্ন হয়ে রয়েছে তোমাকে নিয়ে, যা তুমি কল্পনাই করতে পারো। এবার একটা কথা মনে রাখবে যে তুমি যখন দেখছো বারবার তার নাম তোমার মধ্যে আসছে, বারবার তোমার ওর রিলেটেড কোনো গান, ওর রিলেটেড কোনো কিছু তুমি এটা দেখতেই পাবে। দেখবে সব সময় তোমার কিছু না কিছু ওর রিলেটেড দেখবে তুমি সব কিছু তোমার সামনে আসছে, ওর নাম আসছে, ওর জায়গার যেখানে থাকে সেই জায়গার নাম বারবার দেখতে পাচ্ছ, ওর রিলেটেড ও যে গান ভালোবাসতো সেই গান তুমি শুনতে পাচ্ছ। বারবার এগুলো যখন বন্ধু আসে, এগুলো যখন তোমার সাথে ঘটে, তুমি ভেবো না এগুলো কোনো কাকতালীয় জিনিস, এগুলো এমনি এমনি এসছে না বন্ধু। ব্রহ্মাণ্ড বারবার তোমাকে সংকেত দিচ্ছে, বারবার সে তোমাকে তার কথা মনে করাচ্ছে, তার কোনো না কোনো কারণ, কোনো না কোনো রিজন আছে। সেই মানুষটি, অপর প্রান্তের মানুষটি যে তোমাকে নিয়ে এতটাই ভাবাচ্ছন্ন, তোমাকে নিয়ে এতটাই সে মনে মনে এনার্জি ক্রিয়েট করছে, তোমাকে নিয়ে চিন্তা করছে, যার ফলে তুমি না চাওয়া সত্ত্বেও তুমি হয়তো চাইছো না সেই মানুষটাকে নিয়ে ভাবতে, তুমি হতে চাইছো না তার সাথে আর কোনো রিলেশন, আর কোনো কথাবার্তা যেন কোনোদিন তোমার না হয়, যেন কোনোদিন সেই মানুষটা তোমার মনে না পড়ে, কিন্তু না চাওয়া সত্ত্বেও সেই মানুষটা কিন্তু বন্ধু বারবার তোমার মাথায় আসছে। এর কারণ আর কিছুই না বন্ধু, খুশি হয়ে যাও যে তোমার সেই মানুষটি হয়তো তুমি তাকে ভালো নাও বাসতে পারো, হয়তো তোমার সাথে তার বহু দিন হয়ে গেছে কোনো কমিউনিকেশন নেই, কোনো কথাবার্তা নেই, কিন্তু তারপরেও সেই মানুষটা আজও তোমাকে ভুলতে পারেনি, আজও সেই মানুষটা তোমাকে প্রচুর প্রচুর মিস করে। শুধু মিস করে না, সে তোমাকে নিয়ে এতটাই ভাবাচ্ছন্ন, হয়তো তুমি তার জন্য বারবার তার নাম, বারবার তার রিলেটেড কোনো কিছু, বারবার তার ছেড়ে যাওয়া কোনো গিফট যেটা সে হয়তো তোমাকে একটা সময় দিয়েছিল, বারবার তোমার চোখের সামনে আসে, বারবার তার নাম, তার রিলেটেড ডেট অফ বার্থ, তার মোবাইল নাম্বার, তার দেখার মতো, তার মতো দেখতে একটা মানুষ, সেই রকম তুমি ফিল করো, তুমি তার প্রেজেন্ট পর্যন্ত অনুভব করো, কিন্তু তুমি বুঝতে পারছো না কি, কিন্তু কেন তুমি তো চাইছো না, তুমি মনে মনে ভাবছো যে আমি চাই না, চাই না তোমাকে মনে করতে, আমি চাই না তোমাকে ভাবতে, কিন্তু না চাওয়ার পরেও বন্ধু এই মানুষটা যখন বারবার তোমার মাথায় ফিরে আসে, তুমি ধরে নাও এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ব্রহ্মাণ্ডের দেওয়া সংকেত, ইউনিভার্সের দেওয়া সংকেত, যে সংকেত বন্ধু তোমাকে মনে করাচ্ছে তার সাথে তোমার এখনো কিছু কিছু জিনিস বাকি, এখনো কিছু সে হয়তো তোমার কাছ থেকে চায়, এখনো সেই মানুষটা তোমার সাথে এমন ভালোবাসায় জড়িত, সে হতে পারে সে ইগো, তুমি এখন আমাকে কোশ্চেন করতেই পারো, তাহলে সে আসে না কেন, তাহলে সে মেসেজ করে না কেন, তাহলে সে ফোন করে না কেন? বন্ধু, যখন তুমি কারোর কাছ থেকে ছেড়ে চলে যাবে, ইগোটা এমনভাবে হয়ে দাঁড়ায় আমাদের দুজনের মাঝে যে কেউ মানুষ কোনো মানুষের সাথে কথা বলতে পারে না, তাদের বাধা হয়ে দাঁড়ায় ইগো। আরও কিছু জিনিস আছে, হয়তো পরিস্থিতি, হয়তো কোনো না কোনো রিজন, কোনো না কোনো কারণ, কিন্তু এতটুকু তো তুমি খুশি হয়ে যাও যে সেই মানুষটা তোমাকে নিয়ে অ্যাটলিস্ট চিন্তা করছে, তোমাকে নিয়ে সে মিস করছে, তোমাকে নিয়ে সে ভাবছে, এই জিনিসগুলো তো তুমি বুঝতেই পারো।
কিন্তু বন্ধু এখানে একটা কথা, ব্রহ্মাণ্ড তোমাকে ইশারা দিচ্ছে, সব ঠিক। একটা কথা সবসময় মনে রাখবে, আমরা ল অফ অ্যাট্রাকশনে কি জানি, যে আমরা যেটা ভাবি, আমরা যেটা কল্পনা করি, আমাদের লাইফে কিন্তু সেটাই হয়। তুমি যদি নেগেটিভিটি কিছু ভাবো, তুমি হয়তো কোনো কাজ নিয়ে, কোনো তোমার কোনো প্রবলেম নিয়ে হয়তো তুমি নেগেটিভ ভেবে যাচ্ছ, তাহলে কিন্তু বন্ধু তোমার কাছে সেই নেগেটিভটাই অ্যাবজর্ব হবে। আর যদি তুমি পজিটিভ ভাবো, তাহলে কিন্তু বন্ধু তোমার মধ্যে সেই পজিটিভিটিটা একটা। এটা সবসময় মনে রাখবে যে তুমি যখন তোমার মাথায় যখন ওর চিন্তা আসছে, যখন তোমার মাথায় ওর রিলেটেড থট আসছে, তুমি এটা ভেবো না যে তোমার স্বপ্নে ও এমনি এমনি আসে, তুমি বারবার ওকে নিয়ে স্বপ্ন দেখছো, কিন্তু কেন? এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয় বন্ধু। বারবার যখন ওই মানুষটাকে নিয়ে তুমি স্বপ্ন দেখো, তুমি ড্রিম দেখো, তুমি মনে করে নাও সেই মানুষটা তোমাকে প্রচুর প্রচুর মিস করছে, হয়তো আনন্দে মিস করছে, হয়তো হ্যাপি হয়ে মিস করছে, কিংবা হয়তো নেগেটিভ হয়ে মিস করছে, হয়তো খুব কষ্ট পাচ্ছে, হতে পারে। বাট বন্ধু সেই মানুষটার স্বপ্ন তুমি তখনই দেখো বারবার যখন সেই মানুষটা তোমাকে ইয়াদ করে, তোমাকে প্রচুরভাবে নিজের গভীর থেকে মিস করতে থাকে। যে কথাটা বলছি যে যখন তোমার মাথায় থট আসবে সেই মানুষকে নিয়ে, সবসময় তুমি হ্যাপি ভাবো, সবসময় তুমি যদি সেই মানুষটাকে তোমার লাইফে অ্যাট্রাক্ট করতে চাও, যদি তুমি চাও সেই মানুষটা তোমার জীবনে আবার ফিরে আসুক, তাহলে কখনোই তাকে নিয়ে নেগেটিভ ভাববে না, তাকে নিয়ে সবসময় ভালো ভাবো। যে মানুষটার কথা তোমার মাথায় সারাদিন চলতে থাকে, চলতে থাকুক, কিন্তু ভালো ভাবনা দিয়ে চলতে থাকুক। সেখানে তুমি খারাপ ভাবনা কিংবা নেগেটিভিটি একদমই আনবে না। তার কারণ আমরা জানি, আমরা যেটা ভাবি, আমরা যদি নেগেটিভ ভাবি, খারাপ ভাবি, আমাদের লাইফে খারাপই হবে। আর তুমি যদি ভালো ভাবো, পজিটিভ ভাবো, তাহলে বন্ধু তোমার লাইফে সব সময় পজিটিভিটি আসবে, সব সময় পজিটিভ। তো আশা করি তোমরা আজকের ভিডিওটা বুঝতে পেরেছো। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নেব। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.